এই ব্যাগটা গুটিয়ে তুমি কোথায় যাচ্ছ গো পূর্ণিমা সকালবেলা এখন?
ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, সারপ্রাইজ।
কোথায় ঘুরতে যাচ্ছ তুমি এখন আবার? কোথায় শুনি না একটু আমি।
আরে আমি যাচ্ছি বনগাঁ ওয়াটার পার্কে, কাউকে বলো না, চুপি চুপি। অনেকে যাচ্ছে, অনেকে।
কে কি খাচ্ছ এগুলো এখন পূর্ণিমা?
বলো তো কি খাচ্ছি?
কি এটা তুমি বলো না, আমি জানি না তো।
এটা টক দই খাচ্ছি।
সকালবেলা এক গ্লাস টক দই নিয়ে বসে গেছো কেন?
হুম হুম হুম
কোনো ব্যাপার আছে কিছু নাকি?
যাচ্ছি ঘুরতে, যদি ট্রেনের মধ্যে যদি খাওয়া যেতে না পাই, এমনি পেট ভরে খেয়ে খেয়ে যাচ্ছি বাড়ি থেকে।
এক গ্লাস টক দই তাই বলে?
হুম। খুব ভিড় হচ্ছে বল এখন? হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা হাবড়া স্টেশনে। এই যে টিকিট কাটা হলো, এই যে টিকিট কাটলো, আর এখনো সর্দিরা আসেনি। তো চলো স্টেশনে। এবার আমরা ট্রেন ধরবো, ট্রেনে অপেক্ষা দাঁড়িয়ে আছি। এই চলে এসছো। তো দেখো চলে এসেছে আমাদের মাঝখানে ঝিলিক, তারপরে ওইদিকে সর্দিরা আছে, সবাই আছে। তোমাদের এত আসতে কেন সময় লাগলো কেন, তো লেট হলো কেন?
আরে
সব দোষ তো,
ও খুব সাজে, হ্যাঁ, সাজ দেখে দেরি হয়ে গেছে।
হাবড়া স্টেশনে এখনো ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আর এই যে এরা দুজনে দুজনে ফটো তুলছে, আর এই যে আমার বর দাঁড়িয়ে আছে এখানটায়, এখনো ট্রেন ঢোকেনি। বললো যে এগারোটা তিপ্পান্নতে ট্রেন, এখনো এগারোটা চুয়ান্ন হয়ে গেছে, এখনো ট্রেন আসেনি। প্রায় দু ঘন্টা বসে তারপর ট্রেন পেলাম, তাই না বলো?
অনেক কষ্ট হয়ে গেছে গো, অনেকক্ষণ বসে বসে।
অনেক কষ্ট, তবু আমরা দুজনকে মিস করেছি, পায়েলকে আর আমার বরকে রেখে এসেছি স্টেশনে, ওরা আবার অন্য ট্রেন ধরে আসছে।
আমরা যখনই আসি কাউকে না কাউকে রেখে আসতে হয়।
আর কিছু বলো ঝিলিক, তুমি কিছু বলো।
কি বলি গাইস, তোমরা তো সবাই মিস করে গেলে, আমি তো চলে এসেছি, তোমরাও চলে আসতে পারতে আমার সাথে।
কি শুনতে পারলে ঝিলিকের কথা? তাহলে চলো দেখা হচ্ছে। বন্ধুরা চলে এসেছি বনগাঁ স্টেশনে, ট্রেন থেকে নামলাম মাত্র। এই দেখো, বেশি বেশি করাইবে না, হয়ে গেছে। তো অব তো অবশেষে এত প্রতীক্ষার পর এখন চলে এলাম বনগাঁ স্টেশনে। আমরা এই যে ট্রেন থেকে নেমেছি, তো চলে এলাম। আর এখানে প্রচন্ড রোদ ভাই, এত রোদ কি বলবো গাইস, প্রচন্ড রোদ। এখনো কিন্তু আমরা আমরা কিন্তু আমাদের মূল গন্তব্যস্থানে কিন্তু যেতে পারিনি, তার মধ্যে কিন্তু এতটাই যে রোদ কি বলবো, মানে প্রচন্ড রোদ, কিছু বলার নেই। এখানে দাঁড়িয়ে আছি, আর এদিকে পেছনে সবাই দেখো ভিডিও করছে, ঝিলিক ভিডিও করছে, সর্দি ভিডিও করছে। এই যে এই সর্দি পেছনে যে ঝিলিক আছে সবাই ওকে ঝিলিক, কারণ রোদ দেখো, রোদে যে বসলো ঝিলিক, এতটাই এখানে রোদ। তো দাঁড়িয়ে আছি, যেহেতু এখনো দুজন মানে এসে পৌঁছায়নি আমাদের মধ্যে, যেমন পায়েল পৌঁছায়নি, তারপরে তোমার পায়েল, তারপর আমার বর পৌঁছায়নি, ওরা আসতে তারপর আমরা যা এখান থেকে আবার টোটো ধরবো, ধরে আবার ওয়াটার পার্কে যাবো আমরা। আজকে একটা দুর্ঘটনা হতে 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 আমরা বেঁচে গেছি। আমরা একসাথে সবাই মিলে আমরা সবাই মিলে একসাথে ঘুরতে এসেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ পায়েল, পায়েল এসছে পরের ট্রেনে, পায়েল এসছে। পায়েলের ট্রেনের মধ্যে পায়েলের কানেরটা খুলে হারিয়ে গেছে, মানে সোনার কানের, বুঝতে পারছো, সোনার কানেরটা খুলে হারিয়ে গেছে। তারপরে আমরা প্রায় আধা ঘন্টার মতন খোঁজাখুঁজি করেছি, খোঁজাখুঁজি করার পরে ট্রেনের মধ্যে কানটা পেয়েছি। ভাবো আমাদের এতটা মানে নাসিব ভালো, আমরা কানটা পেয়েছি, নাহলে কিন্তু আজকে কিন্তু আমরা ঘুরতে যেতে পারতাম না। কি বলো, তোমার তোমার পেয়ে তোমার কেমন লাগছে কানটা পেয়ে?
আমার তো খুব খুশিই লাগছে, আর এতক্ষণ দুঃখে আমার চোখ দিয়ে জল পড়ে ভেসে যাচ্ছিল, সত্যি খুব খারাপ লাগছিল, আমি যেতামই না।
সত্যি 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 কি বলো, দেখো আমরা সবাই মিলে একসাথে ঘুরতে বেরিয়েছি, তার মধ্যে আমার কানটা হারিয়ে গেছে।
করে যাবা
সত্যি আমাদের খুব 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 কষ্ট লাগছিল।
কোন ট্রেন থেকে নেমে এই টোটো করে যাচ্ছি। তো কি বলবো রমাদি বলো?
আজকে এর খুব মানে আমি আর পায়েল একসঙ্গে যারা তো সবসময় থাকি, কিন্তু ট্রেনে উঠতে গিয়ে পায়েল আমার থেকে আলাদা হয়ে গেছে আজকে। এইটা আমার ভীষণ মানে কি ওর পায়েল
কাঁদছিল, আমি আবার রুমাল দিয়ে চোখে জলটা মুছিয়ে দিলাম, জানিস।
মানে ওর বোনকে নিয়ে চলে এসে বলো তো আজকে কেমন মজা লাগলো,
মজা, দুঃখ লেগেছে খুব আজকে,
মানে ওর বোনকে নিয়ে চলে এসেছে।
আর কি করা যাবে। তো চলো টোটো এখন উঠে যাচ্ছি।
Tata, bye bye.
চলে এসেছি আমি অগ্নিকন্যা ওয়াটার পার্ক। এই দেখো সবাই ভিডিও করার জন্য মজা, খুব খুব মজা হবে আজকে, খুব মজা হবে গাইস, সেই মজা হবে আজকে।
বনগাঁতে চলে এসেছি, আর সঙ্গে কে কে এসছে দেখো।
আর টিকিট কাটা, টিকিট কাটা রেডি, ফাইনাল হয়ে গেল, টিকিট কাটা কমপ্লিট। কি বলো?
এই যে ওয়াটার পার্ক দেড়শো টাকা, ঢুকতে পঞ্চাশ টাকা, টোটাল মাথা পিছু দুশো টাকা করে ওয়াটার পার্কে আসলে
তো তোমরা সবাই জেনে নাও যে ওয়াটার পার্কে আসতে গেলে মোট দুশো টাকা খরচা আছে, এন্ট্রি ফি দুশো টাকা।
দুশো টাকা।
চলো তো বন্ধুরা ঢুকে গেছি পার্কে। তো এই যে আমাদের ফুল টিম নিয়ে চলে এসেছি ওয়াটার পার্কে। এখনো ভেতরেও প্রবেশ করিনি, প্রবেশ করব, জাস্ট পার্কের ভিতরে ঢুকলাম, এবার ঢুকবো ওয়াটার পার্কের মধ্যে, ড্রেস চেঞ্জ করে তারপরে যাব।
এত রোদ্রু
তো বন্ধুরা এখন আমরা দেখো ভেতরে যাচ্ছি, আর প্রচণ্ড রোদ, আর আমার বর যাচ্ছে আগে আগে, আর আর এই যে সব
বেশি একটা থাকছে না আমার সাথে, কারণ ওর বোনের ভিডিওটা ধরছে। পায়েল
তো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে কিন্তু একদম ওয়াটার পার্কের মধ্যে কিন্তু প্রবেশ করলাম। পাশে আছে আমাদের তোমার ভুলে গেছি, কুইন, কুইন কি কি ভুলে গেছি, লাভলি কুইন।
কুইন, লাভলি কুইন,
পাশে আছে না লাভলি কুইন, বুঝতে পারছো গাইজ, লাভলি কুইন। তাড়াতাড়ি চলে আসো, দৌড়ে দৌড়ে আসো তোমরা।
রোদের তাপ কম আছে অনেকটা পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ কম আছে গো ভাই।
বলবা তুমি পরে চারটের সময় রোদ থাকবে সব জায়গায়।
আর এই যে আমার বর, বুঝতে পারছো, ও বিশাল ব্যস্ত এখন। দেখো কাঁধে কাঁধে একটা ব্যাগ, কাঁধে দুটো ব্যাগ। দেখো একটু তাকাও হিরো, ও হিরো। তোমার কেমন লাগছে এসে?
আমার তো এই যে কেমন লাগছে বুঝতে পারছো, ব্যাগ বয়ে যাচ্ছে, তোমরা বলো কেমন লাগছে আমার।
বুঝতে পারছো, ও সবার ব্যাগ ব্যাগ ওর কাঁধে, ও ব্যাগ ও মোবাইল সবার জিনিস ও বয়ে বয়ে যাচ্ছে, বুঝতেই পারছো কি করবো বলো।
মানে কড়া ডিউটি, মোবাইল মোবাইল টানা, ব্যাগ টানা।
এবার আমরা যদি ব্যাগটা নিই তাহলে আমাদের তো আর ভালো লাগবে না, তার জন্য আমার বরকে দিয়ে কিন্তু ব্যাগ নিয়ে যাওয়াচ্ছি। আর দেখো কি সুন্দর সুন্দর ফুল, দেখো গাইস কি সুন্দর সুন্দর ফুল, ও মাই গড কি ভালো লাগছে ফুলগুলো দেখতে, খুব সুন্দর লাগছে ফুলগুলো। তো তোমরা কে কে ভালোবাসো ফুল?
ভালো।
চলে আসি পার্কের ভিতরে, খুব খুব মজা হচ্ছে, চলো।